ফাইনালি ইউটিউবের 1st payment আমার এখন হাতে আছে। এখানে যাই হোক না কেন, যতই হোক না কেন, 1st payment যে অ্যামাউন্টটা হয় ওটা খুবই স্পেশাল হয়। এবার এর মধ্যে ক টাকা আছে। Hello everybody, what is up, কী অবস্থা সকলের? আশা করি সকলে খুব ভালো আছো এবং আমিও জাস্ট বিন্দাস আছি। আমি ভিডিও এডিট করছিলাম, এই মাত্র আমার ফোনে একটা নোটিফিকেশান এলো যে your account has been credited with কিছু মানি আর কি, মানে আমার ইউটিউব পেমেন্ট ঢুকে গেছে। ভিডিও এডিট করছিলাম, হঠাৎ করে এই নোটিফিকেশানটা আসলো আর তারপর থেকে আমি সত্যি খুবই এক্সাইটেড আছি। One of the biggest achievement বলতে পারো, কারণ 1st payment তো 1st payment মতোই হয়। তো কত কি পেলাম সেটা আমি শেয়ার করব। আজকে আর বাজারে যাচ্ছি না, আমি এটিএমে যাবো কালকে সকালে, আর একটা পুজো দেওয়ার কথাও ভেবেছি ঠাকুরের কাছে। তো সমস্তটা ব্লগের মধ্যে দেখতে থাকো। দেখো ব্যাংকের সামনে তো আমি চলে এসেছি, আর সকালবেলা যেহেতু কোনো ভিড়ভাট্টা নেই, পুরো ক্লিয়ার আছে, দেখতে পাচ্ছ। এরপর দুজন আসবে, দুটো বন্ধু আসবে, তারপরে ফোনটা ধরবে, তারপরে গিয়ে ছবি টবি তুলবো আর ভিডিওটা করবো পেমেন্ট তোলার। বন্ধু এখন চলে এসছে, অনেকবার ফোন করার পরে রনির আসতে হলো, ঠিক আছে। আর এই দীপ একটু আগেই এসছে, দীপ কথা রেখেছে, দীপ টাইম মতো এসছে। যাই হোক, এটিএম তো সামনে বললামই, এখন যাই গিয়ে পেমেন্টটা তুলি। অনেকক্ষণ ওয়েট করার পর এখন ফাঁকা হয়ে গেছে এটিএম। চলো কার্ডটা বের করি আর পেমেন্টটা বের করি। Let's go. এই ফিলিংসটা এখন ঠিকঠাক লাগছে, দারুণ লাগছে। আচ্ছা দুবারে নিচ্ছি, একবারে করছি না। পাসওয়ার্ডটা একটু হাইড করে নিলাম, দুবারে বের করবো, একবারে করছি না। খুবই এক্সাইটেড আছি এখন। এই যে গাইস, উফ উফ গাইস। আচ্ছা এখানে মেবি হাফ আছে, হাফটা আবার তুলবো। গন্ধটা বিশাল। পেমেন্ট আমাদের হাতে, পাঁচ বছর অপেক্ষা করার পর এখন আমাদের পেমেন্ট হাতে। যদি আমি পাঁচ বছর এই চ্যানেলটা কন্টিনিউ করছি না, অন্য চ্যানেলগুলো, বাট ওভারঅল মিলিয়ে আমার পাঁচ বছর লাগলো 1st পেমেন্টটা তুলতে। কটা একশোর নোট দিয়েছে আর কটা পাঁচশোর নোটও দিয়েছে, দেখতে পাচ্ছ। মোটামুটি বলছি, বাইরে গিয়ে গুনে বলছি কত কি আছে। কটা পাঁচশোর নোট আছে আর দু চারটে মতো কটা একশোর নোট আছে, কারণ ওভারঅল সেট করা রয়েছে। চলো এবার বাইরে গিয়ে গুনে দেখাচ্ছি। আর আপাতত তো মন্দিরে যেতে হবে, মন্দিরে যাবো, চলো।
দেখো, প্রথমে একটা মিষ্টির দোকানে এসে এখান থেকে সন্দেশ নিয়ে নিই। অনেক আগে থেকেই পরিকল্পনা ছিল, ভেবেছিলাম যেদিন আমি প্রথম ইউটিউবের পেমেন্ট তুলবো সেই পেমেন্টটা নিয়ে আমি আসবো ঠাকুরের কাছে। আর আমাদের এলাকার এই কালী মন্দিরটা খুবই জাগ্রত। 1st payment নিয়ে এখানে আসার পরিকল্পনাটা যদি অনেক আগে করেছিলাম, সেটা পূর্ণ করতে অনেকটাই সময় লেগে গেছে। যাই হোক, এখন আমি শেষমেশ কমপ্লিট করতে পেরেছি স্বপ্নটা। এখানে আসতেই প্রথমে দেখলাম কিছু লোকজন অনুষ্ঠান করছে, তাই তাদেরকে আর বিরক্ত না করে আমি ভেতরে গেলাম মন্দির। আর নিজের মতো করে যেভাবে সম্ভব সেভাবে আমি পুজোটা দিলাম। আর এই পুজো শেষ করে সবার হাতে প্রসাদ দিয়ে দেখো এখন দুটো কুকুর ছিল, কুকুর দুটোকেও দিয়ে দিলাম প্রসাদ। পুজো দেওয়া, প্রসাদ বিতরণ সবই এখন কমপ্লিট।
এখন যেতে হবে একটা মিষ্টির দোকান। আসলে বাড়ির লোকজন যা আছে, কাকু জেঠু ভাই বোন সবাইকেই ভাবছি একটু মিষ্টি মুখ করবো এই শুভ দিনে, কারণ প্রথমবার Youtube থেকে আমি পেমেন্ট পেয়েছি।
কাউকে বলে আসিনি, সাধারণত আমি দশটার সময় ঘুম থেকে উঠি, আজকে আটটার সময় স্নান করে চলে এসেছি, কিছু বলে আসেনি, বাড়ি গিয়ে ব্যাপার আছে। চলো
দেখো এখন বাড়িও চলে এসেছি, আর একে একে সব ঘরে গিয়ে মিষ্টিগুলো দিয়ে দিলাম। বেশ দেখলাম সকলেই খুশি আছে। প্রথমে জিজ্ঞেস করছিল কি কারণে মিষ্টি, কি হয়েছে, কারণ আমি সকালে কাউকে বলে বেরাইনি যে আমি কোথায় যাচ্ছি বা কেন যাচ্ছি। তাই তখন যখন আমি বললাম যে এতদিন ইউটিউবে ভিডিও বানিয়েছি সেখান থেকেই প্রথম পেমেন্ট আসছে, এটা শুনে তো প্রথমে কেউ বিশ্বাসই করতে চাইছে না, কারণ আমাদের এখানে জানে না যে এখান থেকে মানে সম্ভব টাকা পাওয়া আর কি, মানে এভাবেও ভিডিও করে ইনকাম সোর্স হয় আর কি। তো প্রথমে বিশ্বাস করাতেই আমার অনেকক্ষণ লেগে গেছে।
এতক্ষণ ধরে ভাই ভিডিওটা করছিল, মিষ্টিটা খাক। যাই হোক সবাইকে দেওয়া গেছে, আর যারা যারা বাকিরা আছে সবাইকে দিয়ে দেবো, চাপ নেই।
যারা যারা খেতে চান।
আর হচ্ছে কত কি পেয়েছি ভিডিওটা আমি করছি, এরপরে গিয়ে তোমাদের চাপ নেই, পুরো ডিটেলসে বলছি আমি। ফাইনালি ইউটিউবের ফার্স্ট পেমেন্ট আমার এখন হাতে আছে, এখানে কত আছে সবটা আমি এখন বলবো। আর এটা পেতে তো অত সহজ ছিল না, বড় একটা জার্নি ছিল, যেমনটা তোমাদের আমি বলেছি। আগে দু তিনটে চ্যানেল ছিল, তারপরে এই চ্যানেলটায় কাজ করলাম, দেন তারপরে গিয়ে কমপ্লিট করতে পারলাম। এখানে যাই হোক না কেন, যতই হোক না কেন, ফার্স্ট পেমেন্ট যে অ্যামাউন্টটা হয় ওটা খুবই স্পেশাল হয়, যত টাকাই থাকুক না কেন সেটা কোনো ব্যাপার না। দেখো ওয়েদারটা দেখো, পুরো বৃষ্টির ওয়েদার। সকালবেলা বৃষ্টি হয়েছে, আমি শ্যুট করতে পারিনি, এটা পরের দিন করছি, ওটা আগের দিন ছিল, এটা পরের দিন আমি টাকাটা জাস্ট দেখাচ্ছি। এবার এর মধ্যে ক টাকা আছে, আচ্ছা আমি বলতে পারবো না মুখ দিয়ে কত টাকা আছে, বাট আমি গুনে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আর কত টাকা আছে, মানে পুরো ক্লিয়ারলি আমি বলতে পারছি না ক টাকা আছে এখানে, তোমরা যদি বুঝতে পারো তো বুঝে নাও, পজ করে ভিডিও পজ করে দেখে নিতে পারো। এর মধ্যে যা টাকা আছে আমি একটা মিনিমাম বাজেটের ফাইভ জি ফোন কিনতে পারবো। যাই হোক, তোমরা যারা ভিডিও বানাচ্ছ অবশ্যই বানাও, জানি এই দিনটার জন্য সবাই বানাচ্ছে, যতই বলুক যে আমি প্যাশান আমার ইসে, কিন্তু টাকাটাও জরুরি এক সময়, একটা সময় পর গিয়ে টাকাটাও খুব প্রয়োজন হয়। তো অতটাও সহজ ছিল না, একটু খাটনি তো আছেই, সব কিছুতে স্ট্রাগেল আছে, কারো জবের লাইনে স্ট্রাগেল, কারোর বিজনেস লাইনে, আর এটা হচ্ছে গিয়ে ক্রিয়েটিং লাইনে। তো চেষ্টা করো, যারা এই ফিল্ডে আছো খাটনি করতে থাকো, সফলতা একদিন পাবে। আর গোলটা ঠিক রেখো, ডিস্ট্র্যাক্ট যেন না হও। আর চলো এই অবধি, তো তোমাদের তো দেখিয়ে দিলাম কত কি আছে। একটা মিনিমাম রেঞ্জের ওই ফাইভ জি ফোন আমি কিনতে পারবো এখনকার সময় দাঁড়িয়ে। চলো আজকে এখানেই, বাই।